আপনি সিভিল বেশে সাধারণ জনগণের কাছে যাবেন, বাজারে, হাটে, বাজারে, গ্রামে, চার দোকানে গিয়ে কথা বলবেন। আপনার সমন্বয়ককে কতটুকু পছন্দ করে মানুষ, সেটা জানতে পারবেন। মানুষ তারা নির্বাচন করবে, এলাকা যাবে, প্রশ্নই আসে না। তারা যা করতেছে দেশের মধ্যে, আজকে আমি লাইভ দিচ্ছি না, কালকে দেখবেন আমার উপর আক্রমণ হবে। তো আমি যে কথা বলতেছি, তো আমি জানি আমার উপর আক্রমণ হবে। কেন আইনের লোক তো দাঁড়াই দেখবে, আমাকে মারবে, আইনের লোক দাঁড়াই দেখবে। ওইটা গণতন্ত্র না। আমার অন্যায় হলে আমারও বিচার হবে। তারা গায়ে হাত দেওয়ার অধিকার কে কাকে দিয়েছে? কাজে আমি অনুরোধ করব তাদেরকে সামলানোর জন্য প্রশাসনকে আমি আবারও বারবার অনুরোধ করতেছি, আপনারা যদি একটু মানে সুদৃষ্টি দেন, দেশ শান্ত হয়ে যাবে। না, নির্বাচন তো করলে তারা তো আসলে মানুষ জনগণ তাদেরকে এখন পছন্দ করতেছে না। হ্যাঁ, 5 তারিখে, 5 থেকে 10 তারিখে তাদেরকে অনেক পছন্দ করতো এবং তাদের কার্যক্রম আমি নিজেও পছন্দ করতাম। 5 তারিখ থেকে 10 তারিখ কিন্তু আমার কাছে খুব ভালো লাগছিল তাদের কার্যক্রমগুলো। যখন দেখছি 10 তারিখের পরে কলেজে ঢুকে ঢুকে ও অধ্যাপকের এই যে অব্যাহতি নিচ্ছে, পদত্যাগ করাচ্ছে জোর করে, এবং অনেকে এই হার্ট অ্যাটাকে মারা যাচ্ছে, অনেক অপমান করতেছে, এগুলো দেখার পর থেকে আস্তে আস্তে তাদের দিকে আমার আস্থা চলে আসছে। কাজে শুধু আমার না, যাদের মন আছে, বিবেক আছে, তারা অবশ্যই বুঝবে যে তারা কাজগুলা কি করতেছে। এই জন্য ভোট তো দূরের কথা, তাদেরকে জনগণ অ্যাকসেপ্ট করবে না তাদের এই আচরণের কারণে। তবে 5 থেকে 10 তারিখের মধ্যে ঠিক ছিল, এরপরে সব এলোমেলো হয়ে গেছে। আমাদের দেশের মানুষ, একটা প্রবাদ আছে, হুজুগে বাঙালি। 15 বছর ক্ষমতায় ছিল, অনেকে মনে করছে যে দেখি পরিবর্তন হইলে কি মনে হয়, পরিবর্তন হওয়া দরকার, পরিবর্তন হইলে মনে হয় ভালো হবে, কিন্তু এত ভালো হবে তারা জানতো না, জানলে তা করতো না। এখন যেহেতু বুঝে ফেলছে, তারা মেনে নিতে পারতেছে না বিধায় এই জন্য দুইজনের, দুই গ্রুপের মত এক না হওয়ার কারণেই দ্বিমত এখানে সৃষ্টি হচ্ছে। একজন শিক্ষক, শিক্ষক হচ্ছে মানুষ গড়ার হাতিয়ার, যাকে আমরা পা ধরে সালাম করি, সম্মান করি, ইজ্জত দেই। ওই শিক্ষককে কিভাবে গিয়ে উনার রুমে ঢুকে জোর করে, জোর করে কিভাবে উনার থেকে অব্যাহতি নেয়, এটা কোন আইন? আমি এটার কোনো পাচ্ছি না। আমার কথা হচ্ছে প্রশাসনকে বিনীত অনুরোধ করব এই বিষয়টা একটু নজর দেওয়ার জন্য। আপনারা যদি বলেন 10 মিনিট টাইম, বাংলাদেশ শান্ত হয়ে যাবে, প্রশাসন সেনাবাহিনী যদি বলে 10 মিনিটের ভিতরে বাংলাদেশ শান্ত করবে, আমার মনে হচ্ছে 10 মিনিট দেশ শান্ত হয়ে যাবে। উনারা কেন করতেছে না আমি জানি না, কিন্তু আজকে ছাত্রদেরকে যা করতেছে, আজকে যাকে পায় তাকে মারধর করতেছে, অপমান করতেছে, অনেক লোকরে দেখা যাচ্ছে যে কাপড় চোপড় খুলে বীভৎস করে রাস্তা হাঁটাচ্ছে, অনেক কিছু করতেছে, কিন্তু আইন তারা হাতে তুলে নিচ্ছে। আইন কেউ হাতে তুলে নেওয়ার ক্ষমতা নাই। এই জন্য আমি প্রশাসনকে বলবো এগুলা একটু ফলো করার জন্য। জনগণ কিন্তু আপনাদের প্রতি আস্থা আছে। ছাত্ররা এখন কি করবে? লেখাপড়া করবে, এখন হাতে কলম নিবে। এখন কেন হকি স্টিক তাদের হাতে, কেন অস্ত্র তাদের হাতে?
আপনারা এগুলো দেখেন। আজকে প্রশাসন যারা, আপনাদেরও তো ছেলে মেয়ে এখানে নষ্ট হবে। আজকে পরীক্ষার সময় দেখা যাবে তারা রেজাল্ট খারাপ করছে, তাদেরকে ঘরমুখী করেন, তাদেরকে লেখাপড়ার পরিবেশ করে দেন, তাদের একটা সীমাবদ্ধ করেন যে তোমরা রাজনীতি করলে একটা ক্যাটাগরির মধ্যে নিয়ে আসেন। এইভাবে যে ছেড়ে দিচ্ছেন হ্যামিলনের বাঁশিওয়ালার মতো, তারা মাঠে ঝাঁপাই পড়তেছে। তারা তো বয়স কম, রক্ত গরম, কাকে মারবে কাকে বাঁচাবে এই জিনিসটা তাদের ব্রেনে নাই। কাজে তাদেরকে একটু কন্ট্রোল করা দরকার, না করলে বাংলাদেশে একটা অশৃঙ্খলতা হবে, বাংলাদেশে তো গৃহযুদ্ধ শুরু হবে। তখন গৃহযুদ্ধ শুরু হইলে আমিও বাঁচবো না, আপনিও বাঁচবো না, কেউ নিরাপদ না। এই জন্য সাধারণ জনগণের দিকে তাকাইয়া আপনাদের আস্থা বিশ্বাস নষ্ট না করে এখনো সময় আছে, তাদেরকে কন্ট্রোল করেন দয়া করে।